জ্বালানি বিষয়ক নিয়ন্ত্রণ সংস্থা অক্টোবর থেকে গ্যাস বৃদ্ধির একটি নতুন সীমা বেঁধে দিয়েছে। ইংল্যান্ড, ওয়েলস এবং স্কটল্যান্ডে এই গ্যাস বিদ্যুতের বিল দশ পার্সেন্ট বৃদ্ধি পাবে। এর ফলে প্রতিটি বাসাবাড়িতে গড় বিল হবে সতেরোশো শত পাউন্ড, অর্থাৎ পুরো বছরে বিল বাড়বে একশো উনপঞ্চাশ পাউন্ড। তবে মনে রাখতে হবে, স্বাভাবিকের চেয়েও বেশি গ্যাস বিদ্যুৎ ব্যবহার করলে বিলও আসবে বেশি। থেকে প্রতি ইউনিট গ্যাসের মূল্য পাঁচ পেন থেকে ছয় পেন এবং প্রতি ইউনিট বিদ্যুতের বিল বাইশ পেন থেকে চব্বিশ পেন করা হবে। গত কয়েক মাসে বিশ্ববাজারে গ্যাসের মূল্য কয়েক ধাপ ওঠানামা করার কারণে ব্রিটেনের অভ্যন্তরীণ বাজারে চলতি বছরের শেষ তিন মাসে জ্বালানি বৃদ্ধি পাবে। বিশ্ববাজারে মূল্য বৃদ্ধির চাপ গ্রাহকের উপরে দিচ্ছে সরবরাহ প্রতিষ্ঠানকারী। গত বছর গ্যাস বিদ্যুতের দাম যে পর্যায়ে উঠেছিল, এখন তার চেয়েও কম। অক্টোবরের আগে তাই ফিক্সড প্রাইস দিলে মূল্য বৃদ্ধি পেলেও বিল বেশি দিতে হবে না। এদিকে গ্যাস বিদ্যুতের বিল বাড়লেও গত বছর পর্যন্ত নির্ভরশীল পরিবারগুলো কস্ট অফ লিভিং পেয়েছিল, যা তাদের বিল পরিশোধের সহায়ক হয়েছিল। কিন্তু এবার এই নগদ সহায়তা থাকছে না। পেনশনের জন্য যে তিনশো পাউন্ডের উইন্টার ফিউ পেমেন্ট দেওয়া হতো, তাও এবার সবাইকে দেওয়া হবে না। পেনশন ক্রেডিট পাচ্ছেন তারাই পাবেন, তাই পেনশনারদের বোঝা বহন করতে কষ্ট হবে।